আসসালামু আলাইকুম। আজকে ইন্ট্রো দেখে বুঝতে পারছেন আপনাদেরকে নিয়ে যাব পাকিস্তানের ফয়সাল মসজিদে। এই মসজিদটির নকশা তৈরি করেন তুর্কি স্থপতি ভেদাত ডালোকে। মসজিদটি দেখতে অনেকটা মরুভূমির বেদুইনদের তাঁবুদের মতো। মসজিদটি 1986 সালে প্রতিষ্ঠিত হয়। সৌদি বাদশাহ ফয়সাল বিন আব্দুল আজিজ এই মসজিদটি নির্মাণ করেন এবং অর্থ সহায়তা প্রদান করেন। তাই মসজিদটি শাহ ফয়সালের নামে নামকরণ করা হয়। মসজিদটির কিছু বৈশিষ্ট্য হচ্ছে, এটি পাকিস্তানের বৃহত্তর মসজিদ, এটি দক্ষিণ এশিয়ার বৃহত্তম মসজিদ। 1986 থেকে 1993 সাল পর্যন্ত মসজিদটি পৃথিবীর বৃহত্তম মসজিদ ছিল। ধারণ ক্ষমতার দিক থেকে এটি বিশ্বের চতুর্থতম মসজিদ। মসজিদটি আরবের বেদুইন তাঁবুর আদলে নির্মিত হয়েছে। মসজিদটি নির্মাণের $120 বিলিয়ন ব্যয় হয়। মসজিদটি নির্মাণের প্রায় 10 বছর সময় লাগে। 1977 সালে ঈদ উল আজহার নামাজের মাধ্যমে মসজিদটি উদ্বোধন করা হয়। এইগুলো হচ্ছে এই মসজিদটির প্রধান ইতিহাস। এছাড়াও মসজিদটির আরও অনেক ইতিহাস, আপনারা মসজিদটি দেখলে বিশ্বাস করতে পারবেন না যে এটা মসজিদ নয়, মনে হবে যেন একটি রাজপ্রাসাদ। যাই হোক, আমরা যাচ্ছি মসজিদটির দিকে গাড়িতে করে। পাকিস্তানের ইসলামাবাদ থেকে গাড়ি নিয়ে যাচ্ছি ফয়সাল মসজিদের দিকে। চলে এসেছি ফয়সাল মসজিদের দিকে। বিকালের আবহাওয়ায় মসজিদটি অসাধারণ লাগছে, যা আসলে নিজ চোখে না দেখলে বিশ্বাস করার মতো নয়। হোক, ঢুকে পড়লাম মসজিদের ভিতরের দিকে। হাঁটতে হাঁটতে যাচ্ছি মসজিদের দিকে, চারদিকে তাকিয়ে আছি মসজিদের অপলক সৌন্দর্য দেখতে দেখতে ভিতরের দিকে যাচ্ছি। শিশুরা খেলা করছে, দর্শনার্থীরা এসেছে এই মসজিদটি দেখতে, কারণ এটি একসময় ছিল পৃথিবীর বৃহত্তর মসজিদ, পৃথিবীর সুন্দরতম মসজিদ এবং ধারণ ক্ষমতার দিক থেকে পৃথিবীর চতুর্থতম মসজিদ। অনেকে বসে আছেন দর্শনার্থীরা এখানে। একটু ভিতরে আসতেই এটা মিনার চোখে পড়লো, অনেক উঁচু মিনার। এই মিনারটি দেখতে দেখতে ঘুরে মসজিদটির ভিতরে ঢুকবো। অনেক দর্শনার্থী এসেছে আজকে। সবসময় এখানে দর্শনার্থী থাকেন, তবে রমজানে একটু বেশি থাকেন। মসজিদের দুই পাশে দুইটি একই ধরনের মিনার আছে, আপনারা যা দেখতে পাচ্ছেন ভিডিওটিতে। বিকেলের আবহাওয়াটা ফুটে উঠেছে মসজিদের ঠিক পিছনে। মিনার দুটি দেখে বাইরের সৌন্দর্য দেখে যাচ্ছি মসজিদের ভিতরের দিকে।
নিচে যাওয়ার জন্য সিঁড়ি আছে, উপরে যাওয়ার জন্য সিঁড়ি আছে। উপরে যেই জায়গাটা দেখছেন এটা হচ্ছে একটা রোড, এখানেও উঠে মসজিদটিকে দেখা যায়। এই মসজিদটি নির্মাণে সম্পূর্ণ সৌদি আরব অর্থায়ন করেছে। সৌদি বাদশাহ ফয়সাল এই মসজিদটি অর্থায়ন করেছেন এবং পাকিস্তান সরকার মিলে। পাকিস্তান সরকার অর্থায়ন নামমাত্র, বেশি অর্থায়ন করেছে সৌদি সরকার। তাই সৌদি সরকার তখন বর্তমান বাদশার নামে নামকরণ করা হয়েছে এই মসজিদটির। আমরা চারদিক হেঁটে হেঁটে দেখছি আর মুগ্ধ হচ্ছি। আসলে মসজিদের শৈল্পিক নিদর্শন, নির্মাণ, আর্কিটেকচার কতটাই না সুন্দর। এর বিকেলবেলা আসলে পাহাড়ের পিছনে যখন সূর্য থাকে তখন আসলে মনোমুগ্ধকর দৃশ্য দেখা যায়। এই জায়গাটা দেখছেন, এটা হচ্ছে এখানকার একটা মানে হ্রদ বলবো না, একটা পুকুরের মতো বা সুইমিং পুল। এখানে পানি রাখা হয়। ওটা পরে আসছে। এখানে আমরা যাচ্ছি। এই মসজিদের একটা মাঠ আছে যেখানে এসে অনেক আড্ডা দেন, ইফতারির সময় বসে বসে ইফতারি করেন। একটা কথা বলে রাখা ভালো, এই মসজিদে সরকার বা কেউ ইফতারি প্রদান করে না, আপনারা দলবদ্ধ হয়ে এসে ভাগ ভাগ করে এখানে ইফতারি করতে হয়। এই হচ্ছে মসজিদের মাঠ, পিছনে পাহাড়। পাকিস্তান আসলেই সুন্দর, তার মধ্যে এই মসজিদটি আরও সুন্দর। সন্ধ্যা হয়ে গিয়েছে তাই লাইট জ্বালিয়ে দিয়েছে। এই যে আমরা সেই লেক বা লেকই বলা যায় সেই লেকের কাছে চলে এসেছি। লেকটার পাশ দিয়ে আমরা যাচ্ছি হেঁটে হেঁটে ভিতরের দিকে। এই লেকটিতে এখন পানি নেই, তাই হচ্ছে মানুষ নিচে নেমে বসে আছে বা হাঁটছে। অনেক সময় পানি থাকে, অনেক সময় পানি থাকে না। যে শিশুরা দৌড়াদৌড়ি করছে, খেলা করছে। এটা লেকই বলা যায়, ছোট্ট একটা লেক, অল্প পানি থাকে, সবসময় থাকেও না, কারণ খরা মৌসুমে এখানে পানিটা থাকে না। আমরা হেঁটে যাচ্ছি ভিতরের দিকে, হাঁটছি আর চারপাশে সৌন্দর্য দেখে মুগ্ধ হচ্ছি। এই যে আমরা লেকটা ঘুরে মসজিদের সামনে আসলাম। সেই মিনার দুটো, যে দুটোকে আপনাকে একটা একটা করে দেখিয়েছি, সেই মিনার দুটো সামনে আর পিছনে একই ধরনের দুটো মিনার আছে, অনেক বড়, যা আসলে দেখলে এখান থেকে আপনার আর যেতে মনে চাইবে না। অনেকে ভিতরে হাঁটছে, অনেকে পা ঝুলিয়ে বসে আছে, অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে এই মসজিদের সৌন্দর্য।
এবং আমরা হেঁটে হেঁটে মসজিদের ভিতরের দিকে যাচ্ছি। যাওয়ার আগে আরও একবার দেখে নিচ্ছি মিনার দুটো, এতটাই সুন্দর যে এই দৃশ্য না দেখে যাওয়ার কোনো উপায় নেই, এখান থেকে যেতে ইচ্ছে করছে না। আপনাদেরকে একটু যাওয়ার আগে চারদিকটা দেখাই। এবং আমরা চলে এসেছি মসজিদের মধ্যে। এই হচ্ছে মসজিদের ভিতরে অনেক বড় জায়গা, চতুর্থতম স্থানে আছে ধারণ ক্ষমতার দিক থেকে এই মসজিদটা। আপনি এখানকার লাইটের ডিজাইনটা দেখলে আপনার এর ভিতর থেকে যেতে ইচ্ছা করবে না। এক লাইটিং, এর আর্কিটেকচার, ইন্টেরিয়র ডিজাইন সব কিছুই অন্য ধরনের। যে দেখতে পাচ্ছেন যে মাঝখানের যে লাইট বা ঝাড়বাতি যেটাকে বলে সেটাকে, এবং মাঝখানের ইন্টেরিয়র ডিজাইন যেভাবে করা হয়েছে, আর্কিটেকচার যেভাবে করা হয়েছে, এটা হচ্ছে পাকিস্তানের ফয়সাল মসজিদের সৌন্দর্য। ভিতরে মানুষ হাঁটছে এবং দেখছে ভিতরের সৌন্দর্য। আমি এখন চলে যাব সামনের দিকে। চলে এলাম সামনে। সামনে যে কোরআনের আদলে যে তৈরি জায়গাটা, এটাই হচ্ছে এখানে মুয়াজ্জিম আজান দেন এবং নামাজ পড়ান। যে আজান দিচ্ছে, মানুষ বসে আছে নামাজ পড়ার জন্য। মুয়াজ্জিম আজান দিচ্ছেন, আজান দেওয়া শেষ। যে এখানে এখন ইমাম সাহেব আসবেন, এসে আসর এবং মাগরিবের নামাজ পড়াবেন। আমি আসরের নামাজ পড়ব এবং মাগরিবের নামাজ পড়ে ইফতারি করব। একটু আর্কিটেক্চার ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি সামনের দিকের। এটা হচ্ছে কোরআন শরীফের আদলে তৈরি, যেখানে মুয়াজ্জিম বসেন। আপনাদেরকে একটু চারপাশটা দেখিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে সেন্ট্রাল এসি লাগানো, তাই ফ্যানের দরকার পড়ে না। আমরা ইফতারি শেষ করে মাগরিবের নামাজে দাঁড়িয়ে গিয়েছি। সবাই মাগরিবের নামাজ পড়ছে। মানে ইফতারির ভিডিওটা ধারণ করতে পারিনি।
নামাজ দাঁড়ানো অবস্থায় আপনাদের একটু দেখাই যে কত মানুষ এসেছে এখানে। সবাই নামাজের জন্য দাঁড়িয়ে আছে, নামাজ পড়বে, আকামত দিচ্ছে। আকামত শেষেই নামাজ শুরু হবে। এই নামাজের মধ্যেও আপনাদেরকে একটু এর আগেও দেখিয়েছি, আবারও দেখাচ্ছি ভিতরটা আসলে কত সুন্দর। চোখ জুড়ে যায় দেখলে, চোখ ফিরিয়ে নেবার মতো কোনো অবস্থা নেই। এখানে আসলে আর যেতে মনে চাইবে না, মনে চাইবে যেন সারা জীবন এই জায়গাটি থেকে যায়। নামাজ শুরু হয়ে গিয়েছে। নামাজ শেষ, আমি বেরিয়ে যাব মসজিদ থেকে। তার আগে আরও একটু মসজিদটাকে দেখে নিচ্ছি, আপনারাও দেখে নিন মসজিদটা আসলে কতটা সুন্দর। এখানে আসলে আমার এখন যেতে মনে চাইছে না, তাই আমি বাইরে বেরিয়ে পড়েছি। নামাজ শেষে সন্ধ্যার সময় পাহাড়ের ওই পারে সূর্য ডুবে গিয়েছে প্রায়, আর এই পাশে মসজিদ রাতের আলোয় আলোকিত হয়ে আছে, যা মূর্ছনা ছড়াচ্ছে চারদিকে। এখান থেকে আমার এখন যেতে মনে চাইছে না, আমার মনে হয় যেন আমি এখানেই থেকে যাই।
আসলে কতটা সুন্দর মসজিদটা না দেখলে বুঝতে পারবেন না। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা পাকিস্তানে আসলে অবশ্যই ফয়সাল মসজিদ ঘুরে যাবেন। পুরোপুরি যখন রাত হয়ে গেছে তখনকার চিত্র এইটা, মানে আমি বোঝাতে পারবো না ভাষায় যে মসজিদটা আসলে কতটা সুন্দর।